হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আমি আর মাস্টারমশাই এখন যাচ্ছি শীতলাবাড়িতে নামযজ্ঞ শুনতে। তো দুই মেয়েকে ঘরে রেখে যাচ্ছি ওর দিদার কাছে। তো আমরা এখনই দুইজন বেরোবো, তো দেরি না করে চলে এসো তাড়াতাড়ি, চলে এসো তাড়াতাড়ি এসো। ঘড়ি কি চলতেছে? হ্যাঁ, বাসা থেকে বের হয়ে দেখি যে প্রচুর পরিমাণ লোক। তো কোনো রকম ঠেলে ঠুলে ভিতরে গেলাম, মন্দিরের ভিতরে। তারপরে ওখানে বেশ এক ঘন্টা মতন ছিলাম, নামযজ্ঞ শুনলাম, এখন বেরিয়ে আসলাম আর ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখুন কত লোক, অনেক কষ্ট করে ধৈর্য ধরে এইদিকে আসলাম। এখন একটু পেয়ারা মাখা খাবো, কারণ পেয়ারা মাখাটা আমার মোটামুটি ভালো লাগে। তো ভাজা পোড়া তো তেমন একটা আমার পছন্দ না। তো এখন বাইরে তো দুজন আইছি, তাই ভাবলাম যে পেয়ারা মাখাটা দুজনে খাই। আর মাস্টার তো ভাজা পোড়া একদমই পছন্দ করেন না, এই জন্য আমি চারিদিকে ঘোরাফেরা করতে করতে চলে আসলাম পানের দোকানের সামনে। আর এই পান দেখলে তো আমার মাথায় একদমই কাজ করে না। কোনো অনুষ্ঠানে বা কোনো মেলাতে বা যে কোনো মার্কেটে গেলে বা মেলাতে যাই বলেন না কেন, যদি এরকম সুন্দর করে পান সাজানো আমি দেখি, তো সেখান থেকে আমি পান না খেয়ে আসি না। কারণ এমনিতেই পান আমার পছন্দ, তারপরে যদি এরকম সুন্দর করে পরিবেশন করা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আমি এখন দুইটা পান কিনবো, একটা আমি নিজেই এখনই খাবো, আর একটা পান আমার মায়ের জন্য নিয়ে যাব। তো দোকানদার আমাকে পানটা রেডি করে দিচ্ছে, আর আমি তো খাওয়ার জন্য দাঁড়ায় রয়েছি। এখন একটা এখনই দাঁড়াইয়ে খাবো। যদিও মাস্টারমশাই বলছিল এখন রাস্তাতে পান খেতে হবে না, কারণ পানের ভিতরে কি দেবে নে, শেষে খেয়ে মাথা ঘুরে পড়ে থাকবা না। আমি বললাম না, কিচ্ছু হবে না, আমি এখনই খাবো। তো যে কথা সেই কাজ। তো কাদের কাদের পান পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বাসা থেকে বের হয়েছিলাম 10:30টার দিকে, আর এখন বাজে প্রায় 1টা, বলা যেতে পারে 1টাই বাজে। তো আমরা মন্দিরে 1 ঘন্টা ছিলাম আর আশেপাশে ঘোরাফেরা করছি, খাওয়া দাওয়া করছি। তো এখন আমরা বাসার দিকে যাব। অনেকদিন পর মাস্টার মশাই আমাকে সময় দিয়েছে, তো আমরা এখন বাসার দিকে তো যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।